New sponsor by Lords Furniture.
Jalpaiguri উৎসব দু হাজার ছাব্বিশে run two point zero two K twenty six এ উৎসবের আবহ। জলপাইগুড়ি জেলা প্রশাসন ও জেলা পুলিশের উদ্যোগে গতকাল থেকে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত জলপাইগুড়ি উৎসব দু হাজার ছাব্বিশ। উৎসবের প্রথম দিনে অনুষ্ঠিত হয় হ্যাপি স্ট্রিট এবং সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা শহরবাসীর মধ্যে বাড়তি উৎসাহ সৃষ্টি করে। এই উৎসবের অঙ্গ হিসেবে রবিবার সকালে অনুষ্ঠিত হল দশ কিলোমিটার ও পাঁচ kilometre run two point zero two K two six. Jalpaiguri জেলা শাসক শামা পারভিন পতাকা দেখিয়ে দুই বিভাগের রানের সূচনা করেন। এই দৌড় প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলা ও শহরের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সাতশো পঞ্চাশ জন থেকে আটশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। রান শেষে পুরুষ ও মহিলা বিভাগের প্রতিযোগীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসন ও জেলা পুলিশের একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। এদিনের মঞ্চ থেকে জেলা শাসক শামা পারভিন পতাকা দেখিয়ে পঁচিশে জানুয়ারি ন্যাশনাল ভোটার ডে উপলক্ষে একটি বিশেষ ট্যাবলো যাত্রার সূচনা করেন। এর মাধ্যমে ভোটাধিকার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির বার্তা দেওয়া হয়। সামগ্রিকভাবে জলপাইগুড়ি উৎসব দু হাজার ছাব্বিশের এই আয়োজন শহরবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
পঁচিশ জানুয়ারি আমাদের ন্যাশনাল ভোটার্স ডে আছে, যেখানে আমাদের যত নতুন ভোটার্স আছে আঠারো বছর থেকে উনিশ বছরের মধ্যে যারা আছেন তাদেরকে অ্যাওয়্যার করার জন্য, তাদেরকে আমাদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে safe drive save life R say no to drugs, যেটাকে আমাদের ইউথকে সাজেস্ট সব থেকে বেশি মানে একটু ওদের এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য এইসব ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব দরকার আছে। ওটা মাথায় রেখে আমরা আজকে এখানে ম্যারাথন স্টার্ট করেছি। একটু আগে আপনারা দেখেছেন ন্যাশনাল ভোটার্স ডে ট্যাবলো এখান থেকে উদ্বোধন হলো। তো কালকে ছিল, আপনারা সবাই জানেন, হ্যাপি স্ট্রিটও ছিল, সব কিছু ছিল। এইসব একটা কম্প্রিহেন্সিভ প্রোগ্রামে একটা পার্ট ছিল। আমাদের ম্যারাথনে around seven hundred eight hundred লোকের করেছে এখানে।
গত বছরের মতো এই বছর দুয়ার জলপাইগুড়ি উৎসবের মধ্যে জলপাইগুড়ি রান সেটা আয়োজিত করা হয়েছে আজকে, যেখানে সাতশো সাতশো জন ছেলে মেয়ে মিলে সাতশো জন পার্টিসিপেট করেছেন। তাদের মধ্যে তিনটা রকম তিনটা ক্যাটাগরি ছিল, একটা পাঁচ কিলোমিটার, একটা দশ কিলোমিটার আর দু কিলোমিটার। পাঁচ কিলোমিটারের পার্টিসিপেশনটা সব থেকে বেশি, দশ কিলোমিটার তারপরে, এবং দু কিলোমিটার কিন্তু এমনি ফান ওয়াক বা রান ছিল। এবং আমরা এখানে লক্ষ্য করেছি যে পরিমাণে যে টাইমিংয়ে চলে এসেছে ওটা কিন্তু খুবই ভালো টাইমিং, সেটা আন্তর্জাতিক স্তরের টাইমিংয়ে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই প্ল্যাটফর্মটার মাধ্যমে এখানকার যুব ছেলে মেয়েদের জন্য দেশে এবং আন্তর্জাতিক স্তরের একটা প্ল্যাটফর্ম দেওয়ার একটা প্রচেষ্টা জেলা প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে গত বছর শুরু হয়েছে, এই বছর আরও ভালো করে হয়েছে। এবং আমরা প্রত্যেক বছর এটা মনে করব এটা একটা ইতিহাস হয়ে থাকবে, প্রত্যেক বছর এটা একটা কন্টিনিউ থাকবে। এই বছর সাতশো হয়েছে, আমি নিশ্চিত বিশ্বাস করব কি আগামী বছর এর থেকে আরও বেশি পার্টিসিপেশন হবে। এবং এট the same time আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এখানকার যুব ছেলে মেয়েদের জন্য একটা আরেকটা মেসেজ দিতে চাইছি। আমরা এলাকাতে মাদকের বিরুদ্ধে সবসময় অ্যাকশন নিতে থাকি, কিন্তু যেমন সবসময় থাকে মার্কেটে যদি কেনার লোক না থাকে তাহলে বিক্রি করার লোকও কমে যাবে। আমরা বিক্রি করার লোকের বিরুদ্ধে আমরা পড়ে আছি, যত সম্ভব চেষ্টা করছি। আমরা সবাই মিলে যদি কেনার লোককেও একটু কমিয়ে দিই, সেটা কিন্তু আপনাদের আপনাদের এবং আমাদের মধ্যে দিয়ে সচেতনতা ছাড়া আর কোনো উপায় নেই।
दिल्ली से। दिल्ली टेन किलोमीटर में फर्स्ट प्लेस है मेरी, उनतीस मिनट पच्चीस सेकंड के आसपास। बिल्कुल प्रोफेशनल है, खेलते रहते हैं इंडिया में कहीं भी हो। मैं चाहूँगा मेहनत करो, वो अपना ही है, सारा कुछ मिलेगा। दूसरों पे निर्भर मत रहो या सोचते मत रहो कभी बड़ा के मैं ये कर दूंगा वो कर दूंगा। यहाँ पे करना पड़ता है जब होता है कुछ। चैलेंजेस कुछ नहीं रहता, बस ये रहता है कि अपना बेस्ट मैं दूँ। फाइट रहती है तो वो भी अपना बेस्ट करते हैं, मैं भी अपना बेस्ट करता हूँ। वो लक के ऊपर है कौन बाजी मार जाए। कश्मीर मैराथन होती है, उसमें अब तो इंडिया की सबसे बड़ी मैराथन होती है, उसमें मैं इंडिया में फोर्थ था, छः लाख प्राइज मनी थी मुझे।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।
jalpaiguri bike লাভারদের জন্য breaking news. Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে তিন নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.